আমার সংসার করতে।
আমার
সব কিছু বলাইছ। আমার সংসার করতে।
বাড়িতে, বাড়িতে, বাড়িতে।
ঠিক করে
সংসার করতে না কেন?
আমার
সংসার করতে না কেন?
মার, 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 মার,
অবস্থা বেটা।
মার, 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 মার। ও, ও।
কিসে?
কি রে?
কিসে?
এই, এই, বাড়ি মারলে কে রে?
মারস কে আমারে? এই বেটা, ভাইলে মারতাম তোর একটা সাপ রে, কান।
হ্যাঁ, ভাইবো আমারে। একটা আটি ভেঙে তুই হারিয়া।
এটা তো বাড়ি মাথা কাছে সাপ রে, মারে তোর মাথা।
কি জোরে বাড়ি মেরে তোর? মনটা কই গেছে তোর, এক দিয়া।
বাজ, সেরা। তোর আমি ভালো মনে করছিলাম। তুই যে এত খারাপ, এটা আমি তো আজগা বুঝলাম।
ওরে দেখো। কেডা তুই মারছে?
ওই, মারছস কেন, মারছস কেন?
ওই, ওই, তোর সালা নাকি?
বাড়ি মেরা কর।
বাংলা দেখুন তো, বাংলা দেখুন, দেখছি, বাংলা দেখুন। হুদা হুদি বাড়ি দিছি, তোর আমি বাড়ি দিছি।
এই, তুই ছাড়া না কেউ আছে, তুই বাসা তো কেডা মারছে?
হ্যাঁ, আমি মারছি, কি হবে?
কি বড় বড় কথা কবার, কি করবে? বদমাইশ কোন, কি করবে?
গেম দেখে বাড়ি দেখে নাকি?
পাজি কোন। আমার মারে আবার জিগা।
মার, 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 মার। দোস্ত আর কইস না, যেটা গানের লগে বইছি খেলবা লাগে, বুঝছো? কি যে লাগাইছে একটা। ও বাবা রে।
বদমাইশ কোন। জ্বালায় আর বয়ে থাকুন দিতে। এই কিসে তোর? এই কিসে? এই কিসে?
কিসে? কিসে? কিসে?
কিসে তোর? মারস কে?
তুই আমার বাড়ি মারলে? তুই যে আমার এতে বাড়ি মারলে, এতে বাড়ি মারলে, আমার কেমন লাগে?
কেমন লাগে? আমি তোর মারতাম কেন লাগে?
কেডা দিছে? কেডা দিছে?
এই বেটা, আমি এনে মারছি না তোরে।
তো বাড়ি দিছে কেডা?
নাটক করস বেটা তো।
নাটক করি, নাটক করি।
মনটা কিন্তু গুছিয়ে না।
এটা বাড়ি মিলে রাখ, বাড়ি দিস কেন?
পাগল কোহানকার।
বদমাশ করতেছি।
তারে আমি কিছু করছি না, হ্যাঁ, আমার কি সুন্দর মারে। টাকা আনতে না, কেন আমার লগে রাখবি না। বদমাশ কোহানকার। হয়তো আনতে জানাই, তো আমার লগে রাখবি না, আরে তোরাও করবি না। পাগল। বারে বারে আমার ঘরে দাঁড়াই আছে।
ওরে,
কি রে? হকলে না, আমার তো।
ও! ওই! এই! আর কি আছে? আর কি আছে? ও, ও বাবা রে! ওই!
বাড়ি মারছিস কেন আমারে?
আমি তোর ফোন দিছি, বাড়ি দিছি না তো।
চোর দিছ। এইভাবে, এইভাবে চোর দে মানছে।
কে বাসা দেবো?
এইভাবে চোর দে মানছে। গাগু ভাড়াই আমার বাইরে দিয়া বদমাশ করে। তুই আমার বাইরে কি টাকা খুলে?
বুঝিস? এটা তো খাইছিস না, বুঝিস, আমি একদিন বাড়ি
বদমাশ, এদিকে ফালাইছি গুলো, আরেকবার যদি এখানে এটা তুলে বাড়ি দিবে, কমরটা ভেঙে গেল আমার তারে। বদমাশ করে। তোরে ফালাই আছে, বাইরে বাইরে পিঠ পুট লাল হয়ে গেছে। ও আরে। পাঁচ দিকে। পিঠটা করছে কি, হ্যাঁ?
মার, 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 তোরে কিছু কইলেই দোষ, হ্যাঁ? তোরে কিছু কইলেই দোষ, এই বদমাশ, তোরে কিছু কইলেই দোষ। ফাজিল করে, ফাজিল করে। বদমাশের ঘরে বদমাশ। একটা ধাই আছে এখানে আমার। আমার লাগে কথা কইবে না। এই, এই, কেন, কেন? এই। ধর, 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 ধর। বদমাশ, বাড়ি যা তাই।
এই ভাই, আমি না। ও, হ্যাঁ, হ্যাঁ, বাড়ি
উঠ, তাই উঠ, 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 উড়াই আরে উড়া। উড়া আনতে। এই উড়া। এই উঠ, উঠ, উঠ। উঠ।
তোরে এবার।
উঠ।
আমি কিছু করছি না।
কিছু কর। সে সুন্দর। খাইলে।
ওই, এই, ওই, ওই, বেশি আদর করি তো মাথা তুলছস। বেশি আদর করি দিকে মাথা তুলছস।
আমার কেমন আমি কোন সবারই বাসে তোরা?
তুই আমার বাড়ি মানুষ গেলি গিয়া। ফাজিল করে ফাজিল করতেছ।
এই বেটা, কি কর?
এই চল।
তুই বেটা আমার বন্ধু মানুষ, আমি তোর মারতাম কেন?
আর তুই ভাই গেলে করে দুই দিয়া।
আর সাত
ফাজিল করে ফাজিল। বাড়ি মারি হারে ঘর, আমি জানি না।
পাগল হয়েছে নাকি ছেলেটা? আমি কিচ্ছু বুঝলাম না।
ফাজিল করতেছ।
ঘাস কাটবে বালা কথা।
ধোয়া ধরে আসতাম না, হ্যাঁ।
কি সুন্দর ঘাস কি? কাইটটা কথা হানে যায় আমরা।
ও যে বাবা রে।
ওরে আল্লাহ।
ওই কিসে? ওই কিসে? ও বাবা।
ও বাবা। পিঠটা করে চালাইছে বাড়ি মারি। আমি কাছে তোরা। দেখছো না, ভালো করে কই দিতে, আরেকবার তুই বাড়ি মারবা, কুত্তা লো কার বেহার মারতে দিরা।
পাক্কা সাফাটা ভেঙে গেলাম তুই। আমি হে ভিড়ে ঘাস কাটতেছি, তোর কিছু করছি আমি?
তুই না করলে কোন হালা করে হালা বাড়ি দিছে আমারে? তুই বাড়ি না দিলি তুই কেডা?
এই শালা, আমি হে ভিড়ে ঘাস কাটতেছি, তোর কইছি যে আমি আরেকবার বাড়ি দিলে তোর
আরেকবার বাড়ি দিলে কাটা বাড়াই বন্ধ রে।
গার তোর ফাটাই আমি, তুই বাড়িটা দিস.
বদমাশ না, বদমাশ।
ফাজিল করে, ফাজিল।
পিঠটা করে জানাই আছে বাড়ি বাড়ি।
ফাজিল করে, ফাজিল দিছে।
তোর মহিষের মতো জ্বলতাছে পিঠটা এখন।
ফাজিল মতো জায়গা পাস না।
তোরে বালা মনে হচ্ছিলাম আমি।
হ্যাঁ?
খারাপ কুহানকার।
ও মা রে বাবা রে, ও বাবা রে, ও রে মা, কাইতাছে রে, কাইতাছে রে, কাইতাছে।
এই, কেডা কাইতাছে?
ও বাবা রে।
কেডা কাইতাছে, কেডা, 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 কই যা। এই।
ওই, ওই, বেশি খাতে হরি দেখে আজকে এই অবস্থা তোর এনে আজকে।
মারস কে? কেমন লাগে? পিঠ, পিঠ জ্বালায় হেলতাছে বাইরিয়া।
কি লাগে?
কিসে তোর, কিসে, কিসে?
তুই আমার বাড়ি মারছস, আমার দুঃখ পাইছি না আমি? আমি ব্যথা পাইছি না, আমার বাড়ি মারছস?
অন্ডা কইতে তোর গাই আলাই ধরে তোর আমি বাড়ি যাম কেন লাগিয়া? আর আমি বাড়ি দিছি বা কোন সময়?
এই এই তুই আমার তুই বাড়ি না দেতা হস তা বাড়িটা দেশে কেডা ক?
তুই তো আমার মারতাছ।
তোরা ছাড়াই না কেউ আসা, তোর ছাড়াই কেউ আসা।
কেমন লাগে? ওই গাছ ফালাইবে না তোর টাকা মিলা ফালাই দাও।
ফারা ফারা খালি ভাই ফালা খালি
দেখ আরেকবার বাড়ি দিলে খবর আছে কই দিলাম। দুঃখ ফাদা বাড়ি দিলে বদমাশ কম।
বেশি খাতির করি দেখে তোর লগে আজ থেকে কথা দেখে তোর লগে আমার রান্না চুপ।
আমি খুশি আছি, তুই আমার লগে হবে না।
দে দে
বদমাশ কম।
হালাই তাহলে বেশি আদর, বেশি আদর না আর কি অবস্থা?
এত জুতা জুতা ভারী মারা ধরে। হ্যাঁ বদমাশ কম।
তোর লগে কোনো রাম নাই, আমি রাম কুত্তার লগে রাম, তোর লগে রাম ফালে করে ফালে করে দিছ বদমাইশের জায়গা ভাতটা সব জায়গা ফাইতে মেরো।
ওয়া কি
ওই ওই কিসে?
তোর তুই না হকলে কইছস আমার লগে রা করবি না, আমার বাড়ি দিবি না তখন
হ্যাঁ ও ও বাবা ও বাবা রে ও বাবা
মারছস কে লাগিয়া?
ওই মাসে করে নি বাবা রে
আমি তোরে কেছিলাম এখন মারছস কে লাগিয়া আমারে? এখন কে লাগা
আমি আইনা লগা আইনা লগা আইনা লগা আইনা লগা বেশি আদর করছি তো এর লেগে তুই এমত করস,
আরেকবার করে দিলাম বদমাশ। আদি গাছটি ফালাই আরেকবার তুই সৈন্য ধরবে কইতে আমার কারণে বদমাশ।
বেশি আদর করি যাই। ওই তুই ওই খেলে ওই খেলে ওই ও ভাই আজকে
এই কিসে আরে কেডা? ওরে বদমাশ, আরে তোরে হারিস না।
ওই আল্লাহ ওই দাদা মারুন না দাদা মারুন না দাদা আরে বেটা না না না, কথা বল কথা বল।
এই নাম এটা তো বাড়ি দিছে।
ওই যে হ্যাঁ হ্যাঁ না কইছে বয়ে থাকা আমার বাড়িতে আমার একজন।
কি গো বদমাশ?
আমি কইছি না, এটা কইছে, এটা কইছে মিছা কথা।
কইছি।
সারা রাস্তা আইলাম, প্রসাব করলো না, ওখানে করে ধর্মের প্রসাব দিবেন শালা। লা ইলাহা ইল্লাল্লাহ। রমজান মাসটা দিন প্রসাব করিয়া ফানি গেল, আমি ঢাকাটা ফুটে পাইলাম না। কি আরাম পাইয়া প্রসাব করিয়া ফানি লাগবে। এইসব জায়গার মধ্যে মানুষ কোথায় আমি দিন প্রসাব করার একটা জায়গা বানাইলে দিশাছি। আল্লাহ আল্লাহ, এইসব রাস্তাঘাটে প্রসাব করে দিলাম, মানুষ কোন সময় সামনে আয় পড়ে, সামনে দেখা যায় মানুষ নাই, দেখা যায় প্রসাব করে শান্তি পাইতে বুঝে যদি হঠাৎ করে কেউ আয় পড়ে আল্লাহ রক্ষা করে, মানুষ দেখা যায় নাই। কোন জায়গা দিয়ে প্রসাব করে লাগিয়া।
আল্লাহ, কি বুঝলাম না ব্যাপারটা কি, প্রস্রাবে তো লাল হয়েছে কি লিখে নষ্ট করছে। ঠিক মতো পানি লাগবো, খালি রোজার মাসটা যাক, পানি না খেলে উপায় নাই।
ভাই রিভার দো, রিভার দো।
মরে গেছে গুলো আমি।
আরে ভাই তাড়াতাড়ি করো ভাই। ভাই ভাই
কোন রকম খালি প্রস্রাবটা শেষ করলাম আল্লাহ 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 করিয়া।
ভাই মাইন্ড সেম তো ভাই, তাড়াতাড়ি করো রে ভাই। ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, তোমার পিছনে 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 ভাই, পিছনে দেখো।
আসলে কে করবা? এ ভাই, ও ভাই, আমার সাইকেল দেখছুন?
কিসে ভাই?
আরে ভাই, সাইকেল তো প্রস্রাব করার বলছি।
না ভাই, দেখছি না তো, দেখছি না ভাই।
হ্যাঁ, আরে কে দেখছুন না?
ভাই কিসে?
আরে ভাই, সাইকেল থইয়া বুঝছুন প্রস্রাব করার বলছি, আল্লাহ কি কাম, সাইকেল নাই।
হ্যাঁ সাইকেল কই?
আপনারা দেখছুন না?
কে সাইকেল দেখছেন না ভাই?
ভাই ভাই দেখুন, ভাই দেখুন, আমরা দেখলে কই লাগ ভাই না ভাই, ভাই আমার সব বানাইছে তো ভাই, যত বাজার আছে সব বাজারের মধ্যে রে ভাই আমার সব বোনাস হয়ে যাবো।
কি কইতাছেন এটা? ভাই না ভাই, কিছু আমি
দেউন যা কোন বাগান দিকে গেছে, হে বাগান থাকবো,
এদিকে গেলে তো আমি দেখা বলে মনে হয় এদিকে গেছে, এদিকে গেছে মনে হয়।
হে বাগান দেউন যা।
গাদা ভাই রে, গাদা।
হ্যাঁ।
তুই বস্তা দিলে, তুই বস্তা দিলে।